আজকে বাঁধাকপি দিয়ে চমৎকার একটা রেসিপি শেয়ার করব, যেটা হয়তো অনেকেরই অজানা। সামনেই আসছে রমজান, চাইলে কিন্তু ইফতারিতে এরকম একটা আইটেম রাখতেই পারেন। এটা বানানো খুবই সহজ আর খেতেও অসম্ভব মজার হয়। যারা বাঁধাকপি দিয়ে একটু নতুন কিছু বানাতে চাইছেন তারা চাইলে কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। আর এটা বানাতেও তেমন কোনো ঝামেলা নেই, খুবই কম সময়ে এবং কম উপকরণে তৈরি করা যায়। এটা বানালে আশা করছি পরিবারের সবাই বেশ পছন্দ করে খাবে। তো আশা করব বরাবরের মতোই আমার আজকের এই রেসিপিটাও সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। মূলত আমার আজকের এই রেসিপিটা হচ্ছে বাঁধাকপির টিকিয়া বা কাবাব, যেটাই বলি না কেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এই কাবাবটা বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণের মতো বাঁধাকপি কুচি নিয়েছি। এখন এগুলোকে একটু আমি কিছু মশলাপাতি অ্যাড করে রান্না করে নেব। তো প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে হচ্ছে আমি সামান্য কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। যেহেতু বাচ্চারা খাবে এর জন্য ঝালটা একটু কমই দিচ্ছি এখানে। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু হালকা করে আমি ভেজে নিব। পেঁয়াজটা এখানে ভাজা হতে হতে এক এক করে আমি সব কিছু এখন দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংসের ঝুড়া, যেটাকে আমি হচ্ছে কিছু মশলা দিয়ে আমি মুরগির মাংসটাকে ভেজে এরপর হাতের সাহায্যে এভাবে ঝুড়া করে নিয়েছি। যেহেতু টিকিয়া বা কাবাব নাম দিয়েছি, একটু মাংস তো দিতেই হবে, তা না হলে কি আর চলে। এরপর হচ্ছে আমি মাংসটাকে একটু হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, একসাথে দিয়ে দিলাম, আপনারা চাইলে আলাদা করেও দিতে পারবেন। এখন এখানে আমি 1 চামচ পরিমাণের মতো ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিলাম, এতে করে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। এখন সব কিছুকে ভালো করে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে 1 চামচ পরিমাণের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবগুলো মশলা দেওয়ার পর একটু হালকা করে এগুলোকে ভেজে নিচ্ছি, যেন মশলা থেকে কাঁচা কাঁচা কোনো গন্ধ না থাকে। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখন হচ্ছে বাঁধাকপি কুচিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো দেওয়ার পর এগুলোকেও আমি মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নিব। আর এই বাঁধাকপিটা সিদ্ধ হতে কিন্তু আমি এক্সট্রা করে পানি এখানে দিব না, বাঁধাকপি থেকে কিন্তু কিছুটা পানি বের হবে, সেই পানি দিয়েই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি লোতে রেখে একটা ঢাকা দিয়ে এটাকে ঢেকে রেখে দিব, যেন সুন্দরভাবে এই বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যায়। এখানে আমি আরেকটা কথা বলে নিই, আমি তো এটাতে মুরগির মাংস দিয়েছি, আপনারা চাইলে মুরগির মাংসের পরিবর্তে গরুর মাংসটাও দিতে পারেন। সেম এভাবেই ঝুরা করে দিতে পারেন গরুর মাংসটা একটু সিদ্ধ করে। তো এরপর হচ্ছে আমি একটু ঢাকনাটা তুলে এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিব। এই বাঁধাকপি তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এক্সট্রা যে পানিটা থাকবে সেটাকে খুব ভালো করে আমি বাঁধাকপিটাকে ভেজে শুকিয়ে নিব একদম।
মানে হচ্ছে এখন আমি বাঁধাকপিটাকে একদম ভাজা ভাজা করে নিব, যাতে কোনো পানি না থাকে। তো এখন এর মধ্যে আমি 1 চামচ পরিমাণের মতো কাবাব মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু কাবাব তৈরি করবো, একটু মশলা তো দিতেই হবে, তা নাহলে কিন্তু শাহি শাহি একটা ফ্লেভার আসবে না। আপনার হাতের কাছে যদি এই কাবাব মশলাটা না থাকে, তাহলে এর পরিবর্তে আপনি গরম মশলার গুঁড়া অথবা আপনার ঘরে বানানো যে কোনো মশলা থাকলেও এখানে দিতে পারবেন। তো এখন হচ্ছে আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণের মতো আলু সিদ্ধ দিয়ে দিব। আলু সিদ্ধটা না দিলে কিন্তু কাবাবের যে শেপটা সেটা কিন্তু আসবে না, তাই অবশ্যই কিন্তু এখানে একটু আলু দিতে হবে। তো এখন হচ্ছে আলুটা দেওয়ার পর আমি খুব ভালো করে বাঁধাকপির সাথে এটাকে মিশিয়ে নিব। কাবাব বানানোর জন্য বাঁধাকপির এই মিশ্রণটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন নামানোর কিছুক্ষণ আগে আমি সামান্য কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবার একটু সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যেন এই ধনিয়া পাতার ফ্লেভারটা সব দিক থেকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। আর এই তো আমার কাবাবের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতেই কতটা লোভনীয় লাগছে, তাই না? আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে লোভ লাগিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিব, একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে এরপর হচ্ছে কাবাব শেপ দিয়ে আমি কাবাবগুলো তৈরি করে নিব। আর এই তো এখানে কিন্তু এই বাঁধাকপির মিশ্রণটা একদম ঠান্ডা করা হয়ে গেছে। এখন এখান থেকে প্রয়োজন মতো নিয়ে আমি হচ্ছে একটা কাবাবের শেপ দিয়ে নিব। এখানে কিন্তু আমি মাঝারি সাইজ করে কাবাবগুলো তৈরি করছি, আপনারা চাইলে এর থেকে বড় বা এর থেকে ছোট করে বানাতে পারেন। এখন কিন্তু বাজারে এই বাঁধাকপিটা খুবই সস্তায় পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু এটা এনে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। আর যে বাচ্চারা হচ্ছে বাঁধাকপি খেতে পছন্দ করে না বা সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে একবার হলেও এভাবে বানিয়ে দিতে পারেন। আশা করছি তারা বেশ মজা করেই খাবে। আর এই তো সবগুলো কাবাব কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি প্রথমে কোট করে নিব। কোট করার জন্য আমি এখানে শুকনা চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা অথবা বেসনটাও নিয়ে নিতে পারেন। তো একটা একটা করে আমি কাবাব নিয়ে আমি হচ্ছে চালের গুঁড়াতে কোট করে নিচ্ছি খুব ভালোভাবে। এভাবে করে কিন্তু কোট করে আপনার ফ্রোজেন করে রাখতে পারেন। আর সামনেই কিন্তু আসছে রমজান, চাইলে ইফতারের জন্য আপনারা একসাথে অনেকগুলো কাবাব বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। এতে করে কিন্তু সময় এবং পরিশ্রম দুটোই বেঁচে যাবে। তো সবগুলো কাবাব কিন্তু আমার কোট করা হয়ে গেছে। এখন হচ্ছে ডিমের মধ্যে আমি ডিপ করে নিব, তাই এখানে আমি দুইটা ডিম ফেটে নিয়েছি। এখন হচ্ছে একটি একটি করে আমি কাবাব এই ডিমের মধ্যে ডিপ করে এরপর হচ্ছে আমি ডুবো তেলে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু এপাশ ওপাশ করে এটাকে ডিপ করে নিতে হবে। আর ডিমের মধ্যে ডিপ করার সাথে সাথেই কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখতেই পারছেন একটা একটা করে কিন্তু কাবাব আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একদম গরম তেলে কিন্তু দেওয়া যাবে না, এতে করে উপরের ডিমটা কিন্তু একদম পুড়ে যাবে, ভালোভাবে ভাজা হবে না। তাই তেলটা মিডিয়াম গরম থাকা অবস্থাতেই কিন্তু কাবাবগুলো দিয়ে দিতে হবে। তো এক পাশ ভাজা হলে আরেক পাশ উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রং চলে এসেছে। আর এগুলো ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, খুবই কম সময়ে ভাজা হয়ে যায়।
এক একটা করে আমি কাবাব তুলে নিচ্ছি। আর এই কাবাবগুলো দেখে বোঝা যাচ্ছে যে কতটা মজার হবে, দেখতেই পারছেন। তো এরকম একটা কাবাব কিন্তু আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। এটা যে কোনো ভাত, পোলাও, বিরিয়ানি অথবা যে কোনো সসের সাথে আপনারা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। আর যেহেতু সামনে রমজান এসে পড়েছে, আপনারা চাইলে ইফতারিতে এরকম একটা আইটেম কিন্তু রাখতেই পারেন। আর যারা বাঁধাকপি দিয়ে একটু ইউনিক কিছু বানাতে চাইছেন, তারা চাইলে অবশ্যই এটা ট্রাই করবেন। আর যে সকল বাচ্চারা হচ্ছে সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে চাইলে কিন্তু এভাবে তৈরি করে দিতে পারেন। আশা করছি তাদের খুব ভালো লাগবে। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজ এখানেই বিদায় নিব, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।